সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্লিজ গাইস একটু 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 লাইফে যদি আসতে লেট হচ্ছে প্লিজ একটু জুড়ে যাবেন জলদি জলদি। আজকে একটু আপনাদের সঙ্গে আড্ডা দিতাম, গল্প করতাম। এই শীতের শেষে বসন্তের শুরুতে কি কি ফল খাওয়া উচিত এই নিয়ে একটু আলোচনা করতাম। তো প্লিজ একটু লাইফে জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্লিজ একটু জুড়ে যাবেন আমার বাংলাদেশ থেকে যারা যারা লাইভে ওয়াচিং করেন একটু ভাইরা প্লিজ জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। আজকে লেটেস্ট লাইভ যেটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে গাইস এই যে শীতের শেষে বসন্তের শুরুতে কি কি ফল খাওয়া উচিত। প্লিজ গাইস একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্লিজ গাইস একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। আজকে লেটেস্ট লাইভ যেটা নিয়ে এসেছিলাম এই গাইস দেখছেন, সাথে বসন্তের শুরুতে কি কি ফল খাওয়া উচিত এই নিয়ে একটু আপনাদের সঙ্গে জানকারি দিতাম বা গল্প করতাম। তো প্লিজ একটু জুড়ে যাবেন সবাই আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। তো প্লিজ একটু সবাই জলদি জলদি জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস ভালো আছেন, সুস্থ আছেন। তো প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। তো আমার এই নিয়ে একটু জানকারি দিতে আপনাদেরকে সুবিধা হতো। তো প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ থেকে গাইস। হ্যালো গাইস, প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। এই শীতের শেষে বসন্তের শুরুতে কি কি ফল খাওয়া উচিত এই নিয়ে একটু আপনাদের কাছে জানকারি দিতাম। প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। প্লিজ একটু ভাইয়ের সঙ্গে জুড়ে যাবেন জলদি জলদি। প্রত্যেক দিনের মতো আজকেও আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা প্লিজ একটু জুড়ে যাবেন।
এই যে শীতের শেষে বসন্তের শুরুতে কি কি ফল খাওয়া উচিত এই নিয়ে একটু যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন প্লিজ ভাইরা একটু কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্লিজ গাইস সবাই একটু জুড়ে যাবেন। হ্যালো গাইস, প্লিজ আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা একটু, এবং প্রত্যেক দিন যারা আমার লাইফে ওয়াচিং করেন, প্রত্যেক দিনের মতো আজকেও একটা লাইফে লেটেস্ট নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে এই যে শীতের শেষে বসন্তের শুরুতে কি কি ফল খাওয়া উচিত। এই যে দেখছেন, এই যে শীতের শেষে এই ফল স্ট্রবেরি, আপনার বে কুল, আঙ্গুর, পেয়ারা, আনার, কলা, এগুলো খুবই খাওয়া দরকার। তো গাইস প্লিজ একটু জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, তাদের সুস্বাস্থ্যতা আমার কাম্য। তাই এইটুকুনি আলোচনা করার জন্য, একটু গল্প করার জন্য ভাইদের সাথে এলাম। কোথা থেকে যারা যারা ওয়াচিং করেন প্রত্যেক দিনের মতো প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে ওয়াচিং করছেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি ভাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকে যেটা লেটেস্ট লাইফে গাইস নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে এই শীতের শেষে বসন্তের শুরুতে কি কি আপনারা ফল খাবেন আপনার শরীর হেলথকে হেলদিকে নিয়ে। তো প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে ওয়াচিং করছেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস প্লিজ একটু জুড়ে যাবেন সবাই জলদি জলদি, এবং আপনারা কোথা থেকে ওয়াচিং করছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। তো গাইস প্রত্যেক দিনের মতো আজকে যেটা লেটেস্ট লাইফে নিয়ে এসেছিলাম, এই যে দেখছেন, এই শীতের শেষে বসন্তের শুরুতে ফল খাওয়া খুবই জরুরি। কেন জানেন? বিভিন্ন রকম বিমারি এই সময় আসে, তো তাই এই যে সব ফলগুলো খুব খাওয়া দরকার গুরুত্ব। দেখছেন এই যে স্ট্রবেরি, কোবেড়, আঙ্গুর, পেয়ারা, আনার, কলা, এগুলো শরীরের পক্ষে খুবই হেলদি। তাই প্লিজ আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার একটু জুড়ে যান লাইফে। আপনাদের হেলথ হেলদির জন্য আমি প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট দিতে থাকি। আমি চাই আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার এবং প্রত্যেক দিন যারা আমার লাইফ ওয়াচিং করেন তাদের সুস্বাস্থ্যটা আমার কাম্য। তাই আমি সকাল সকাল একটা নিয়ে এলাম লাইফে ভাইদের সঙ্গে আলোচনা করার জন্য। শীতের শেষে বসন্তের শুরুতে এই সে ফল কি কি ফল খাওয়া উচিত, তাই এই ফলগুলো নিয়ে চলে এসেছি। একটু প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে ওয়াচিং করছেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস প্লিজ একটু জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার এবং প্রত্যেক দিন যারা লাইভ আমার ওয়াচিং করেন এবং আজকেও করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো আপনাদের শরীর হেলদি জন্য আমি প্রত্যেক দিন যেমন কিছু না কিছু আপডেট নিয়ে আসি, তাই আজকে ওই আপডেটটা নিয়ে এসেছি, যেটা শীতের শেষে বসন্তের শুরুতে কী কী আপনি ফল খাবেন, তাহলে রোগ জীবাণু থেকে বা আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়বে। তো এই যে দেখছেন, এই যে ফলগুলি আপনি সচরাচর চেনেন মার্কেটে, তো প্লিজ একটু সবাই জুড়ে যাবেন ভাইয়ের সঙ্গে। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকে যেটা লেটেস্ট লাইফে নিয়ে এসলাম সেটা হচ্ছে এই শীতের শেষে বসন্তের শুরুতে আপনি আপনার ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর জন্য কি কি ফল খাবেন। তাই এই যে দেখছেন, এগুলো খুবই সস্তা ফল এই শীতের শেষে বা বসন্তের শুরুর মুখে। তো আপনারা প্লিজ নিয়ে খাবেন আপনার শরীর হেলদির জন্য। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাই সকাল সকাল একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে এলাম এই শীতের শেষে আর বসন্তের শুরুতে গাইস আপনারা কি কি ফল খাবেন যাতে রোগ জীবাণুর থেকে বা আপনার শরীর ইমিউনিটি বাড়ানোর ক্ষেত্রে সুবিধা হবে। এই যে ফলগুলি গাইস দেখছেন, অত্যন্ত কলা খাবেন একটি করে। আর গাইস, আর আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা এই যে দেখছেন পেয়ারা, স্ট্রবেরি আছে, কুল আছে, আঙুর আছে, আনার আছে, আপনি নিয়ে খাবেন আপনার শরীর হেলদির জন্য। এই শীতের শেষে বসন্তের শুরুতে বিভিন্ন মহামারী রোগ আসে, এই মহামারী থেকে বাঁচার জন্য এই যে ন্যাচারাল ফল খুবই শরীরের পক্ষে উপকারিতা। তাই শীতের শেষে বসন্তের শুরুতে আপনারা আমার প্রত্যেক গাইস, প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার দিয়ে বলছি, প্লিজ আপনাদের শরীর সুস্বাস্থ্য আমার কাম্য। তাই আপনাদের জন্য এটা আমি নিয়ে এসেছি সকাল সকাল লাইফে। এই শীতের শেষে বসন্তের শুরুতে এর মহা মহামারী থেকে বাঁচতে হলে এই বিভিন্ন ন্যাচারাল ফুড শরীর পক্ষে খুবই উপকারিতা। তাই প্লিজ বন্ধুরা, আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা এবং যারা যারা লাইফে প্রত্যেক দিন ওয়াচিং করেন প্রত্যেক দিনের মতো, তারা তাদেরকে বলছি আপনারা প্লিজ ভাই লাইফে জুড়ে যান এবং কমেন্টে বলুন একটু প্লিজ আপনি কোথা থেকে দেখছেন, ওয়াচিং করছেন। শীতের শেষে বসন্তের শুরুতে এই ফলগুলি প্লিজ আপনি ঘরে নিয়ে খাবেন, আপনার শরীর পক্ষে খুব হেলদি হবে। কেন এই শীতের শেষে বসন্তের শুরুতে বিভিন্ন রকম মহামারী থেকে বাঁচতে গেলে এই ফ্রুটস একমাত্র ইমিউনিটি পাওয়ারে আপনাকে লড়া লড়াবে। প্লিজ গাইস, প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা সকাল সকাল।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকে যে নতুন লেটেস্ট আপডেটে যেটা নিয়ে এলাম, এই শীতের শেষে বসন্তের শুরুতে আপনি কী কী ফল খাবেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে গাইস, Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন গাইস। তো গাইস প্লিজ একটু কমেন্টে আপনি জানাবেন আপনি কোথা থেকে ওয়াচিং করছেন গাইস। আর গাইস আপনাকে অশেষ ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। প্রত্যেক দিন আমি কিছু না কিছু আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার এবং আমার লাইফে যারা ওয়াচিং করেন তাদের শরীর সুস্বাস্থ্য কাম্য করে কিছু না কিছু আপডেট নিয়ে আসি। আজকে যেটা লেটেস্ট আপডেট নিয়ে এসেছিলাম গাইস, আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার লাইফে যারা ওয়াচিং করেন, সেটা হচ্ছে গাইস এই যে শীতের শেষে বসন্তের শুরুতে আপনি গাইস কী কী ফল খাবেন। এই ফলগুলি দেখবেন শীতের শেষে বসন্তের শুরুতে কি হয়, বিভিন্ন রকম মহামারী আসে। এই মহামারী থেকে বাঁচতে গেলে গাইস এই ন্যাচারাল ফুড শরীরের পক্ষে খুবই হেলদি। তাই প্লিজ গাইস আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা আপনারা please fall. Hello guys, good morning সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন গাইস। তো প্লিজ গাইস একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, যারা যারা প্রত্যেক দিনের মতো আজকেও লাইফে ওয়াচিং করছেন, প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্লিজ উঠে যাবেন। প্রত্যেক দিনের মতো আজকে যেটা লেটেস্ট লাইভে নিয়ে এসেছি আপনাদের সামনে, এই যে গাইস দেখছেন, শীতের শেষে বসন্তের শুরুতে যেসব ফ্রুটসগুলো খেলে আমাদের শরীর ইমিউনিটি পাওয়ারে লড়বে মহামারী থেকে, তো সেই ফলগুলি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো প্লিজ একটু জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, তাহলে আপনাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করতে সুবিধা হতো। প্লিজ সবাই একটু জুড়ে যাবেন। হ্যালো গাইস, আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা সবাইকে গুড মর্নিং Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো ভালো আছেন, সুস্থ আছেন। তো তো প্লিজ একটু সবাই জুড়ে যান সকাল সকাল। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস শীতের শেষে বসন্তের শুরুতে আমাদের বিভিন্ন মহামারী আসে, এই মহামারী থেকে শরীরকে বাঁচাতে গেলে ইমিউনিটি পাওয়ার বাড়াতে হয়। ইমিউনিটি পাওয়ার পাওয়ারের জন্য শীতের শেষে যেসব ফলগুলো সস্তা এবং ন্যাচারাল ফল শরীর পক্ষে হেলদি, সেগুলো দেখুন গাইস, এই যে স্ট্রবেরি, কুল, আঙ্গুর, পেয়ারা, আনার, বেদানা যেটা বলে, কলা, এগুলো শরীরে এই ফ্রুটসগুলো দেওয়া খুবই গুরুত্বপূর্ণ কাজ দেবে আপনার। তো গাইস প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আর একটু কমেন্টে জানাবেন আপনি শীতে এই যে বসন্তের শুরুতে শীতের শেষে আপনি সত্যি কী কী ফল খাচ্ছেন একটু কমেন্টে ভাইকে জানাবেন। ভাইয়ের এই ফলের মধ্যে যদি আপনার কোনো ফল থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাই আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার বা আমার যারা লাইভ ওয়াচিং করেন প্রত্যেক দিন, তাদের সুস্বাস্থ্য কাম্য করে এই সকাল সকাল প্রত্যেক দিনের মতো আজকে একটা লাইভে নিয়ে এসেছি, যেটা হচ্ছে এই শীতের শেষে বসন্তের শুরুতে কি ন্যাচারাল ফ্রুটস খেলে শরীর ইমিউনিটি পাওয়ার বাড়বে, যা মহামারী থেকে শরীরকে বাঁচাবে। তাই প্লিজ গাইস জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। প্লিজ একটু সবাই জুড়ে যাবে প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা প্লিজ একটু সবাই জুড়ে যাবেন জলদি জলদি। তো তাহলে আপনাদের সঙ্গে এই শীতের শেষে বসন্তের শুরুতে এই ফ্রুটস নিয়ে একটু আলোচনা করতে সুবিধা হতো, তাই প্লিজ একটু জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে। প্লিজ সবাই একটু জুড়ে যান জলদি। বাংলাদেশ থেকে যারা প্রত্যেকদিন ওয়াচিং করেন তারা একটু জুড়ে যাবেন জলদি জলদি, এবং প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন guys. Hello guys, good morning সবাইকে। প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। প্রত্যেক দিনের মতো আজকেও যারা ওয়াচিং করছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে ওয়াচিং করছেন guys. Hello guys, good morning সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। তো গাইস প্লিজ একটু সবাই জলদি জলদি জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা।
প্রত্যেক দিনের মতো আজকেও লাইভে এসেছি কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে। এই আর লাইভ আপডেটটা দেওয়ার জন্য আপনাদের সামনে, তো প্লিজ একটু সবাই জুড়ে যান জলদি জলদি। আজকে লেটেস্ট আপডেটে যেটা নিয়ে এসেছিলাম, এই যে দেখছেন, শীতের শেষে বসন্তের শুরুতেই যে কি কি ফ্রুটস খেলে আপনার শরীর ইমিউনিটি পাওয়ারে লড়বে বিমারি থেকে, বিভিন্ন মহামারী বিমারি থেকে। তাই প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বারে যারা যারা প্রত্যেক দিন লাইফে ওয়াচিং করেন, তো প্লিজ গাইজ একটু জুড়ে যাবেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে। আশা করি গাইস সব ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের Barnali-dey চ্যানেলে প্রত্যেক দিন লাইভে সকালে প্রত্যেক দিনের মতো আজকেও কিছু লাইফের লেটেস্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে শীতের শেষে বসন্তের শুরুতে আপনি মহামারী থেকে লড়তে গেলে বিভিন্ন ন্যাচারাল ফ্রুটস শরীরে দিতে হবে। এই ন্যাচারাল ফ্রুটগুলো এই যে যেগুলো খুব সস্তা সহজেই পাওয়া যায় মার্কেটে, সেগুলো হচ্ছে স্ট্রবেরি, দেখুন কুল, আঙ্গুর, পেয়ারা, আনার, কলা, এই ন্যাচারাল ফ্রুটসগুলো। তাই প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, এবং প্রত্যেকদিন যারা লাইফে ওয়াচিং করেন আজকেও জুড়ে যাবেন আমার লাইফে একটু please. Hello guys, good morning সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে। গাইস প্লিজ আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা একটু তাড়াতাড়ি জলদি জলদি চলে আসবেন, একটু জুড়ে যাবেন ভাইয়ের সঙ্গে আড্ডা দিতে। এবং গাইস কোথায় দেখছেন, কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। हेलो गाइस, कहाँ से देख रहे हो आप, प्लीज़ थोड़ा कमेंट करके बताइए। हर दिन की तरह आज भी लेटेस्ट कुछ लेके आई है मैं, जो ठंडी ख़त्म हो रहा है और गर्मी आ रहा है, बसंत जो गर्मी आधा गर्मी आधा मौसम अच्छा होता है, बसंत बोलता है, तो आ रहा है। उसी टाइम क्या क्या विभिन्न नया नया बीमारी आता है, तो बीमारी से बचने के लिए ये फ्रूट शरीर में देना बहुत ज़रूर है। तो इसलिए हर दिन की तरह आज भी कुछ लेटेस्ट अपडेट लेके आए आपको लोग का सामने। तो प्लीज़ गाइस जल्दी जल्दी मेरा लाइफ में आइए प्लीज़। ये देखिए ठंडी ख़त्म होने का टाइम, अपने शरीर के शरीर में इम्यूनिटी बढ़ाने के लिए ये गाइस ये सब फ्रूट्स देना शरीर में बहुत ज़रूरी है। तो प्लीज़ गाइस सब लोग जुड़िए थोड़ा बहुत कमेंट करके बताइए गाइस आप कहाँ से चैनल का वॉच कर रहे हो। प्लीज़ गाइस जल्दी जुड़िए। গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন গাইস। তো প্লিজ আজকে লেটেস্ট আপডেটে যেটা নিয়ে এসেছিলাম আপনাদের সামনে গাইস, দেখছেন এই যে শীতের শেষে বসন্তের শুরুতে মহামারী থেকে লড়তে গেলে কি কি ন্যাচারাল ফুডস খেতে শরীর ইমিউনিটি পাওয়ার বাড়াতে হবে। এই যে দেখছেন গাইস, এই যে এই যে শীতের শেষের ফল দেখছেন গাইস, স্ট্রবেরি, কলা, আনার, পেয়ারা, আঙ্গুর, কুল। তো প্লিজ গাইস একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, যারা যারা প্রত্যেক দিন ওয়াচিং করেন বাংলাদেশ থেকে যারা যারা দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা একটু প্লিজ কমেন্টে জানাবেন যে আপনারা কোথা থেকে ওয়াচিং করছেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। প্লিজ আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার একটু জুড়ে যাবেন সকাল সকাল, তাহলে প্রত্যেক দিনের মতো আজকেও লেটেস্ট কিছু আমার বন্ধুদের ভাইদের নিয়ে আসতাম, যেটা আপনার হেলদির জন্য খুব ভালো বা খুব ভালো, তাই নিয়ে এসেছিলাম যে শীতের শেষে বসন্তের শুরুতে কি কি ফল খাওয়া উচিত শরীর ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য। তো গাইস প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, এবং যারা যারা বাংলাদেশ থেকে ওয়াচিং করেন প্রত্যেক দিন আজকেও একটু জুড়ে যাবেন এবং কমেন্টে জানাবেন guys please. Hello guys, good morning সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকে যেটা লেটেস্ট লাইফে নিয়ে এসেছিলাম সেটা গাইস হচ্ছে শীতের শেষে বসন্তের শুরুতে গাইস। এই যে শীতের শেষে বসন্তের শুরুতে মহামারী থেকে লড়তে গেলে ইমিউনিটি পাওয়ার বাড়াতে গেলে শরীরে গাইস এইসব ফলগুলো খুবই জরুরি ইউজ করা। তো প্লিজ গাইস একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, তাহলে আপনাদের সামনে এই যে ন্যাচারাল ফ্রুটস নিয়ে একটু আলোচনা করতে সুবিধা হতো। তাই প্লিজ গাইস জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন গাইস। তো গাইস প্লিজ একটু জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা, এবং প্রত্যেক দিন যারা ওয়াচিং করেন আমার লাইভে দেখেছেন তো কিছু না কিছু আপনাদের সামনে লেটেস্ট নিয়ে আসি আপডেট নিয়ে, যে আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার যা হেলদি থাকে বা ওদের সুস্বাস্থ্য আমি কাম্য করি। তো এই কাম্য ভেবে কিছু না কিছু শরীর अच्छे के लिए लेके आता हूँ। तो प्लीज़ थोड़ा जुड़िए भाई का साथ प्लीज़, एवं कमेंट करके बताइए आप कहाँ से वॉच कर रहे हो। गुड मॉर्निंग एवं वॉच करने के लिए धन्यवाद। तो प्लीज़ गाइस थोड़ा जल्दी जल्दी आइए, भाई का साथ लाइव में जुड़िए। तो प्लीज़, तो जो जानकारी देने था से हो रहा है, ठंडी जा रहा है, गर्मी आ रही है, उसी टाइम जो फ्रूट्स है ना वो शरीर में यूज करना बहुत हेल्दी है, क्यों इम्यूनिटी पावर बढ़ा के बीमार को रोकता है। तो प्लीज़ गाइड जो जो फ्रूट्स अभी खाना चाहिए वो फ्रूट्स मैं लेकर आया हूँ। तो प्लीज़ गाइस थोड़ा जुड़िए, तो आप लोग का सामने ये मैं दिखाने हूँ, प्लीज़ जुड़िए थोड़ा। हेलो गाइस, হ্যালো বন্ধুরা, প্লিজ চলে আসবে একটু আমার লাইফে। যারা প্রত্যেক দিন ওয়াচিং করেন আজকেও প্লিজ একটু জুড়ে যাবেন ভাইয়ের লাইফে। আজকে লেটেস্ট যেটা আপডেট নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে গাইস এই যে শীতের শেষে আর হচ্ছে গরমের শুরুতে আপনি বিমারি থেকে বাঁচতে কি কি ফ্রুটস আপনি ইউজ করবেন। দেখবেন গাইস এইসব ফ্রুটস ইউজ করলে বিমারি থেকে রুখে যাবে। কিন্তু শীতের শেষে গরমের শুরুতে বিভিন্ন রকম বিমার আসে শরীরে, তাই আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা যেন সুস্বাস্থ্য থাকে, হেলদি থাকে, তাদের কথা ভেবে আজকে সকাল সকাল লাইভে এলাম। লাইফে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গাইস দেখছেন যে এই যে শীতের শেষে গরমের শুরুতে এই ফলগুলো আপনি খুবই অ্যাভেলেবেল পাবেন সস্তায়। তো প্লিজ নিয়ে এসে আপনি খাবেন, আপনার শরীর খুবই হেলদি হবে এবং ইমিউনিটি পাওয়ার বাড়বে, যাতে আপনি বিমারি থেকে লড়তে পারবেন। তো গাইস প্লিজ সবাই জুড়ে যাবেন। আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা যারা যারা প্রত্যেক দিন ওয়াচিং করেন আমার লাইফে, প্রত্যেক দিনের মতো আজকেও জুড়ে যাবেন। তাহলে আমার এটা নিয়ে জানকারি যে সুবিধা হতো। গাইস প্লিজ জুড়ে যাবেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে। গাইস আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস প্রত্যেক দিনের মতো আজকে লেটেস্ট লাইফে যেটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে শীতের শেষে বসন্তের শুরুতে আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়াতে কিংবা যে কোনো বিভিন্ন রকম বিমার আসে এই সময়, তো আপনি কী কী ফ্রুটস ইউজ করবেন তাই নিয়ে এসেছিলাম। সেগুলো হচ্ছে গাইস এই যে দেখছেন শীতের শেষে বসন্তের শুরুতে আপনি এই যে দেখছেন গাইস এই ফ্রুটসগুলো ইউজ করবেন, এগুলো খুবই সস্তা এবং শরীর পক্ষে খুবই উপকারিতা, হেলদি। তো গাইস প্লিজ একটু জুড়ে যাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন বা এর মধ্যে কোন ফ্রুটস আপনি ইউজ করেন বা খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্টে জানাবেন guys. Hello guys, good morning সবাইকে Barnali-dey চ্যানেলের পক্ষ থেকে। প্লিজ গাইস একটু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।
তো প্লিজ গাইস একটু জুড়ে যাবেন। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী চ্যানেলের পক্ষ থেকে গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস প্রত্যেক দিনের মতো আজকেও এটা লেটেস্ট লাইফে নিয়ে এসেছিলাম গাইস, সেটা হচ্ছে এই যে গাইস দেখছেন, এই যে শীতের শেষে বসন্তের শুরুতে বিভিন্ন বিমারি থেকে আমাদের শরীরকে বাঁচাতে, ইমিউনিটি পাওয়ার বাড়াতে যে ন্যাচারাল ফ্রুটস এই শরীরে দেওয়া খুবই জরুরি। তাই আজকে এই লাইফে, লেটেস্ট লাইফে এই ফ্রুটস নিয়ে এসেছিলাম গাইস। তো প্লিজ আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বার একটু জুড়ে যান এবং কমেন্টে জানান ভাইকে যে কোথায় থেকে আপনি দেখছেন। তো প্লিজ হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে বর্ণালী চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্লিজ একটু জুড়ে যান ভাইয়ের সাথে সকাল সকাল। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী চ্যানেলের পক্ষ থেকে গাইস, আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। তো প্লিজ একটু গাইস জুড়ে যাবেন সবাই জলদি জলদি। বাংলাদেশ থেকে যারা প্রত্যেকদিন লাইভ ওয়াচিং করেন প্লিজ একটু ভাইরা জুড়ে যাবেন। এবং যদি কারো আসতে লেট হচ্ছে তো প্লিজ একটু ভাইকে শেয়ারে নিয়ে নেবে। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। তো প্লিজ গাইস আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা প্লিজ একটু সবাই জলদি জলদি জুড়ে যাবেন ভাইয়ের সাথে প্রত্যেক দিনের মতো। আজকেও যেটা লেটেস্ট লাইফে এসেছিলাম গাইস, যেটা নিয়ে এই যে শীতের শেষে বসন্তের শুরুতে, এই যে দেখছেন শীতের শেষে বসন্তের শুরুতে এই ফ্রুটস আমাদের শরীরে ইউজ করা খুবই জরুরি, যাতে আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ে। তো গাইস প্লিজ একটু সবাই জুড়ে যাবেন একটু, তাহলে এই নিয়ে জানকারি দিতে সুবিধা হতো। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী চ্যানেলের পক্ষ থেকে গাইস, আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। তো গাইস প্লিজ একটু সবাই জুড়ে যাবেন ভাইয়ের সাথে। যে আজকে লেটেস্ট লাইফে যেটা এসেছিলো গাইস, এই যে দেখছেন স্ট্রবেরি আর হচ্ছে নারকেল কুল, আর পেয়ারা, আনার, কলা। তো প্লিজ একটু জুড়ে যাবেন। শীতের শেষে বসন্তের শুরুতে কি কি ফল শরীরে ইউজ করা চাই দরকার। हेलो गाइस, गुड मॉर्निंग सबको। मेरे लाइफ में आने के लिए अशेष धन्यवाद। प्लीज़ आप कहाँ से वॉच कर रहे हो थोड़ा कमेंट करके बताइए। हेलो गाइस, सबको गुड मॉर्निंग। और आज के लेटेस्ट लाइव में लेके आई थी गाइस जो हो रहा है, ये देखिए ये गर्मी ठंडी जा रही है, गर्मी आ रहा है, इस बीच में जो बीमारी आता है शरीर में, उसको जाते बीमारी ना हो, शरीर में इम्यूनिटी पावर बढ़ाने के लिए ये ये सब फ्रूट शरीर में के लिए बहुत हेल्दी है, इम्यूनिटी पावर बहुत बढ़ाता है। तो अभी ये सब फ्रूट्स भी सस्ता में मिलता है मार्केट में। तो गाइस प्लीज़ ये सब फ्रूट्स लेके यूज करिए, खाइए, अपना इम्यूनिटी पावर बढ़ा के बीमारी से सुस्वस्थ रहिए। तो इसलिए मैं लाइव में आया था। तो मेरा हर यूट्यूबर फैमिली मेम्बर जो जो मेरा हर दिन लाइफ में वाचिंग करते हो, आज ज़रा मेरा मैं यूट्यूब में मेरा फैमिली का जो जो मेम्बर है उनका शरीर को सेहत के लिए अच्छे के लिए ये मैं जानकारी देने आज लाइफ में लेकर आई थी। तो प्लीज़ गाइस সবাই একটু জুড়ে যান জলদি জলদি। আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশ থেকে কোথায় দেখছেন বাংলাদেশের একটু কমেন্টে জানাবেন guys. Hello guys, good morning সবাইকে বর্ণালী চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গাইস প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা। হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে বর্ণালী চ্যানেলের পক্ষ থেকে গাইস। আশা করি সবাই ভালো আছেন গাইস, সুস্থ আছেন। তো প্লিজ একটু সবাই জুড়ে যাবেন আমার প্রত্যেক ইউটিউবার ফ্যামিলি মেম্বাররা যারা যারা প্রত্যেকদিন লাইফে আমার ওয়াচিং করেন। তো গাইস আজকের লাইভ এই পর্যন্ত, নেক্সট লাইফে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অশেষ ধন্যবাদ। কালকে আবার কিছু নতুন আপডেট নিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই।